আসসালামু আলাইকুম, বিডি ল্যান্ড টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আমরা আজকে একটি নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা এই চ্যানেলটি থেকে বিভিন্ন ধরনের শিক্ষণীয় ভিডিও পেয়ে থাকবেন। নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ভূমি সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে সমাধান সমাধান খুঁজছেন বা ডিজিটালি ভূমি সংক্রান্ত সমস্যার সমাধান চাচ্ছেন, যে কোনো ধরনের পরামর্শ চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। চলুন আজকে এই জমিটি ডিজিটাল ডিমার্কেশন করব। আপনারা জানেন যে এখন সরকার, বাংলাদেশ সরকার বিডিএস জরিপ চালাচ্ছে। বিডিএস জরিপে আপনাদের যদি এরকম ডিজিটাল ডিমার্কেশন করা থাকে তাহলে আপনারা লাভবান হবেন। আপনারা জানতে পারবেন আপনার কোথায় কতটুকু জমি আছে, আপনাদের বাহু জমির বাহু কতটুকু আছে। আমরা আজকে সেটি শিখব। আমরা একটি রিপোর্ট তৈরি করছি, পাশাপাশি আজকে শিখে নিব। চলুন দেখে নেই। আমরা কালারটি বাই লেয়ারে দিয়ে দিব, আমরা লাইনটি দিয়ে দিব একটু মোটা ওয়েট, আমরা পয়েন্ট সিক্সটি এম এম দিয়ে দিব। পলি লাইন টেনে নিব। চলুন পলি লাইন টেনে নিই। আপনার জমির মাঝখান দিয়ে পলি লাইন টেনে নেবেন, একদম দাগের মাঝখান বরাবর, তাহলে আপনারা একুরেট পাবেন। একদম মাঝ বরাবর টেনে নেবেন, তাহলে একুরেট একটি মাপ পাবেন আপনারা। আমরা এটাকে বাউন্ডারি করে নিব, B O enter for boundary, pick point, enter. আমরা আরেকটি পলি লাইন নিব, এটিকে আমরা হ্যারেন্স সূত্রে জমিটি পরিমাপ করব, এন্টার। আমরা আবার বাউন্ডারি করে নিব, B O enter, boundary, pick point. এই যে যেখানে বাউন্ডারি করতে চান সেই জমিটির মাঝখানে আপনারা বাউন্ডারি ক্লিক করবেন, যে পিক ইন্টারনাল পয়েন্ট, এন্টার দিয়ে দিব, আমাদের বাউন্ডারি হয়ে গেছে। তা আমরা এটাকে অটো শতক দেখব। চলুন দেখে নেওয়া যাক অটো শতক। আপনারা চাইলে এভাবে আপনাদের কাস্টমাইজ করে আপনাদের নিজেদের নামে অথবা নিজেদের প্রতিষ্ঠানের নামে অটো শতকের যে লিপসটি এটি বানিয়ে নিতে পারবেন। এটি আমরা বানিয়েছি। আমরা দেখুন এখন অ্যাপলোড দিব, এ ডাবল পি অ্যাপলোড। আমরা শতকটি লোড দিব। এই যে এসকে আমি বোঝার সুবিধার্থে দিয়ে রেখেছি, আপনারা এখানে আপনাদের নাম দিয়ে নিতে পারবেন।
আমাদের S K one LEAPS successfully loaded, okay close দিয়ে দিব। এখন আমরা এই লোড অ্যাপসটি লোড দিব, এসকে ফর শতক, এন্টার। আমরা স্কেল দিয়ে দিব, আমরা পঞ্চাশ স্কেলে দেখতে চাই, আমরা দশমিকের পরে দুই ঘর দেখতে চাই শতকের। আমরা এখানে ডেসিমেল দিয়ে দিব, তাহলে আমরা শতকে দেখতে পাবো। এখন অবজেক্টগুলো সিলেক্ট করলে আমাদের শতক অটোমেটিক চলে আসবে। দেখুন এন্টার, দেখুন একদম অটোমেটিক আমাদের শতক চলে আসছে। এই লেখাটি দাগের মাঝখানে চলে আসছে, এটি একটু সরিয়ে নিব। দেখুন হেরেন সূত্রে এই পাশের জমিটি ছত্রিশ দশমিক তিন এক শতক, এই পাশের জমিটি পঁয়ত্রিশ দশমিক ছয় আট শতক, দুইটা যোগ করলে সমস্ত জমিটি হয় একাত্তর দশমিক নয় নয় শতক, প্রায় বাহাত্তর শতকের জমি এটি। দেখুন আমরা এখানে যে বাহুগুলো মাপবো এগুলো অটোলিপসের মাধ্যমে মাপবো। আপনারা চাইলে এই অটোলিপসগুলো আমাদের থেকে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অটোলিপসগুলো পাঠিয়ে দিব আপনাদেরকে। দেখুন আমরা অ্যাপলোড দিব, এ ডাবল পি অ্যাপলোড। আমরা এই যে অটো ডাইমেনশনটি দিয়ে দিব, এডি অটোমেটিক ডাইমেনশন লোড দিব, A D dimension AutoCAD LEAPS successfully loaded. আমরা এখন এডি সফটওয়্যারটি লোড দিব, দিলাম। এখানে অপশন আছে, আপনারা অ্যাবভ লাইন দিলে এখানে এই লাইনের উপরে উপরে আসবে, বিলো লাইন দিলে লাইনগুলোর ভিতরে নিচে আসবে। আর্ক ডাইমেনশন পজিশনটা কোথায় রাখতে চান এটা আপনাদের মন মতো দিয়ে নেবেন। আমি যেখানে দেওয়া আছে ওকে করে দিলাম। এখন সিলেক্ট অবজেক্ট দিলেই দেখবেন জাদুর মতো আপনাদের অটোমেটিক ডাইমেনশন লাইন টানা হয়ে যাবে। দেখুন এন্টার দিব, দেখেছেন একদম অটোমেটিক্যালি আপনাদের ডাইমেনশন লাইনগুলো টানা হয়ে গেছে, কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে। দেখুন এভাবে আপনারা জমির ডিজিটাল ডিমার্কেশন করিয়ে নিতে পারবেন। আর আমিন ভাইয়েরা, আপনারা লিপস সফটওয়্যারগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এই সফটওয়্যারগুলো পেয়ে যাবেন। ডিজিটালি স্মার্টভাবে আপনারা কাজ করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমি সেই ভিডিও দিতে চেষ্টা করব। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.